তোল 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 তোল, এরে বাপ রে বাপ, করেছিস কি রে? এরে সুবহানাল্লাহ, কত বড় মাছ রে, ছুটা ছুটা ছুটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বাজিদ আসলে আসা 2 মিনিট হয়নি, সে কিন্তু আসলে মাছ পেরিয়েছে। আসলে এই যে দেখেন পাইলট কিন্তু খুব খুশি আসলে, আসলে তাদের এই খুশির অনুভূতি পাইলট কিন্তু এখন মনে করছে যে তারা কিন্তু ভাবে যে আসলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে দুজনে কিন্তু আবার ফেলেছে। এই যে বাজিদ কিন্তু অলরেডি মাছ ছুটাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে তার কিন্তু বেশ তরকারি মোটামুটি কাছে গেছে। এই যে সে কিন্তু অনেক ভালোই মাছ পায়। তোমরা কি জায়গা চেঞ্জ করবে এখন?
চেঞ্জ করা যাবে।
তো চলো ওদিকে যাই।
ইয়ে পালটের জন্য খাচ্ছি কি?
তোমরা যদি মনে করো চেঞ্জ করবা তো চলো।
তাহলে দুয়ারে না ফেলে দিয়ে চলে যাবো।
হ্যাঁ দেখো দুবার ফেলে দেখো যে কি অবস্থা, তারপর যদি না হয় তখন ওদিকে চলে যাবো।
খাইছে তো এ না হবে না, ওদিকে ফোন আছে না হবে না, ওদিকে জেলায় না জেলে থাক।
চলো পাইলট থেকে ঘুরে এসে আসো, ওদের নতুন একটা জায়গাতে দেখি কি অবস্থা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাজিদ কিন্তু বেশ ভালোই মাছ পেয়েছে, তার আসা আধা ঘন্টা হয়েছে আর কি, আমি আসার আগে সে চলেছে। তো প্রিয় দর্শক এখন নতুন একটি জায়গাতে যাওয়া হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পাইলটও জ্যাকেট সেটে নিল, একটা নতুন একটা জায়গাতে আসলে যাচ্ছে পাইলট এবং বাজিদ।
তো প্রথমে আমি এসেছি, তারপরে আইলে এসছে, তারপরে মাহিদা
আসলে সামনের দিকে তারা যে মাছ ধরা শুরু করবে আর কি, তো আমিও তার সাথে যাচ্ছি। আসলে সকালের শীতের পোশাক নিয়ে কিন্তু আসলে পাইলট দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখন প্রায় শীতকাল, দেখতে পাচ্ছেন পাইলট কিন্তু আসলে না খেয়ে চলে এসেছে। পাইলটের মাছ মারার কিন্তু খুবই আগ্রহ। দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা কেনাল দিয়ে আমরা যাচ্ছি। আসলে একটু এদিক ওদিক হলেই কিন্তু আসলে পড়ে যেতে হবে, এরকম একটা পরিবেশ। আসলে কেনাল পার হয়ে এটা একটা ডিপ দেখতে পাচ্ছেন, এটা ডিপ ঘর। এবং এই যে এখানে তারা মাছ ধরার জন্য এলো আর কি। দেখা যাক কি অবস্থা। এখানে নতুন একটা পরিবেশ, সে ছিপ কিন্তু ফেলে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখন বাজিদ বুঝতে পারছেন একটু এক নম্বরে যাবে, বাজিদ এখন এক নম্বরে যাবে। তো দেখা যাক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজিদ কিন্তু অলরেডি বসে গেছে। তো আসলে বাজিদ মাছ ধরা নিয়ে কিন্তু অলরেডি ব্যস্ত হয়ে গেছে। নতুন একটা জায়গাতে নতুন মশা নিয়ে এসে কিন্তু মাছ ধরছে। ওই যে পাইলট কিন্তু হেঁটে চলে যাচ্ছে আপনার। আসলে পাইলটটা যে কোথায় গিয়ে থামবে আসলে পাইলটই জানে। এদিকে বাজিদ মাছ ধরছে, দেখা যাক বাজিদ নতুন একটা পরিবেশ আসলে কেমন মাছ পায়।
ঠোকাচ্ছে রে বাজিদ, বাজিদ বলছে ঠোকাচ্ছে। ওইখানটা, হ্যাঁ ওখানটা তুলে লে, তাহলে আবার তোর মাছ মারতে সুবিধা হবে। ছিপের আগালটা টান। আসলে সে যে গাছের লতাটা রয়েছে সেটা তুলে নিচ্ছে, কারণ তার ডিস্টার্ব হচ্ছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে বাজিদ মাছ ধরছে। আসলে পানিগুলো অনেক স্বচ্ছ। হাতে গোড়া থেকে তুললে হাতে টান ডালটা তাহলে চলে আসবে, ঝালখানটা টান তাহলে চলে আসবে। হ্যাঁ বাস। দেখছেন প্রিয় দর্শক, বাজিদ আসলে তার মাছ ধরার পরিবেশটা আগে ঠিক করে নিচ্ছে। আসলে পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে মাছ ধরে মজা পাওয়া যায় না। বাজিদ যেখানে মাছ ধরছে পরিবেশটা এরকম দেখতে পাচ্ছেন। আসলে এগুলো একটা মাঠ এবং মাঠের চারপাশ দিয়ে কিন্তু আসলে বয়ে গেছে এই খাড়িটা, এবং এই খাড়িতে কিন্তু মাছ ধরছে। এই যে মাহের চলে এসছে। তো মাহের তো ছিপ করে ছিপ থেকে চলে থাকলে গেল।
ট্যাংরা মাছ।
ও তুমি কেস খেলেছে অলরেডি।
মাইন দিল ট্যাংরা মাছ কই দিতে।
প্রিয় দর্শক, এই যে মাছ মারার কিং আর একটা মাহেদ এলো। তো মাহেদ দর্শক হিসেবে এসছে আজকে। সে বাজিদের ছিপটা নিল এবং সে কিন্তু তাকে মাছ মেরে দিবে বললো আর কি। এ হচ্ছে ঘটনা। এই যে দেখেন, সে কিন্তু বাজিদের ছিপটা নিল এবং তাকে মাছ মেরে দিচ্ছে।
পাইলট কিন্তু অনেক দূরে চলে গেছে, ওই যে পাইলট শেষ মাথাতে ক্যামেরাতে ধরছে না, সে এতটাই দূরে গেছে। মাহিদ কিন্তু ভালো মাছ ধরে, আপনারা তো মাহিদকে ভালোভাবে চিনেন। ঠকাচ্ছে মাহিদ না? এই যে প্রিয় দর্শক ঠকাচ্ছে আসলে, ডুবেক তখন মার। ওই যে প্রিয় দর্শক পাইলট কিন্তু হতাশ হয়ে আবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আসলে পাইলট যে কোথায় মাছ মারবে সে নিজেও জানে না, ছোট ছেলে হয় হলে যা হয় আর কি। এদিকে আহাত বসে রয়েছে, এই
এই যে আহার বসে বসে ঘুরে খাইছে
যে
কাগজের ঘুড়ি আর ফেলে দেয় একটা
মাহিদ মাছটাকে তুমি তুলতে পারবে মনে হয়েছে? তুমি যে ডুবার আগে খাঁচ মারছো।
ক্যামেরা মেরে অভ্যাস আলো পিছনে সাইকেল।
আসলে মাহিদও ছিপ নিয়ে এসেছে, কিন্তু মাহিদ একটু পরে মাছ মারবে।